আজকে নিয়ে এসেছি না আটা, না ময়দা, না সুজি, না তেল, এই রকম একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি, যেটা ওজন কমাতে যেমন সাহায্য করবে তেমনি এর গুণের কোনো শেষ নেই। এটা তৈরি করে নিয়েছি আমি Barley Daliya দিয়ে। Barley Daliya দিয়ে আজকে আমি দেখাবো স্যান্ডউইচের একটা দুর্দান্ত রেসিপি, যাতে না আছে তেল, না আটা, না ময়দা, না সুজি, অথচ খেতে কিন্তু অপূর্ব। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি বার্লের ডালিয়ার একটা দুর্দান্ত স্যান্ডউইচের রেসিপি নিয়ে। পাউরুটি ছাড়া এইভাবে স্যান্ডউইচ বানিয়ে নেব দুর্দান্ত স্বাদের, যেটা হাই ফাইবার, হজমে সাহায্য করে এবং পেট অনেকক্ষণ ভরা থাকে। যারা এটা খেয়েছেন তারা জানেন, যারা খাননি তাদেরকে বলি, এই ডালিয়াটা একটু সাদা হয়। আমাদের যেটা গমের যে ডালিয়াটা সেটা কিন্তু একটু ব্রাউন কালারের হয়, আর এটা পুরো সাদা হয়। বন্ধুরা, এটা কিন্তু অনলাইনে আপনারা পেয়ে যাবেন, দোকানে হয়তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু অনলাইনে আপনারা পেয়ে যাবেন। লিঙ্ক আমি দিয়ে দেব। আর এটাকে প্রথমে একটু রোস্ট করে নিতে হবে, আর রোস্ট করে নিয়ে এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এটা একটু পাউডার দেওয়া থাকে, তাই এটাকে একটুখানি রোস্ট করে ভালো করে দু চারবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। যদি ওজন কমাতে চান তাহলে এই রেসিপিটা তৈরি করতে পারেন। এটা কিন্তু হার্ট ফ্রেন্ডলি, কোলেস্টেরল কমায় এবং হার্টকে ভালো রাখে, আর ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে, সুগারকে কন্ট্রোল করে, আর ওয়েট লস করে। এটা কিন্তু ভিটামিন বি, আয়রন, মিনারেল আছে। এটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, এটা যদি আপনি আগের দিন রাত্রিরে করে রাখেন সেটা আরও অনেক বেশি ভালো হবে। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিলাম। পেস্ট করা হয়ে গেলে এটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব। যারা খেয়েছেন বা খাননি প্রত্যেকে কিন্তু এইভাবে এই রেসিপিটা একবার হলেও তৈরি করে খাবেন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে আমি একটু চীনাবাদাম প্রথমে ভেজে তুলে রেখেছি। তারপর একটা প্যানের মধ্যে একটু কুমড়ো গ্রেট করে দিয়েছি, একটু গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি। এখানে আপনি বিট দিতে পারেন, বিনস, ক্যাপসিকাম, যেগুলো আপনাদের থাকবে। আমি এখানে ক্যাপসিকাম দিলাম, বাঁধাকপি দিতে পারেন, যেগুলো আপনার সবজি থাকবে সেইগুলো দিয়ে একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
2-1 মিনিট এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলেই এটা কিন্তু নরম হয়ে যাবে। এতে আমি একটু লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। আর যেহেতু এটা একটু তেল ছাড়া, তাই একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে রান্না করলে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না, যেহেতু সবগুলোই গ্রেট করা আছে। সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে, যদিও তেল ছাড়া তবু এটাকে ভেজে নিতে হবে। তারপর প্রথমে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এইগুলো দিয়ে দিতে হবে। এরপর যে ব্যাটারটা রেডি করেছি তার মধ্যে একটু কালো জিরে আর একটু ধনে পাতা কুচোনো দিলাম। তারপর এটা ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে আর একটু পরিমাণে জল দিতে হবে, আর খুব বেশি জলটা কিন্তু দেওয়া যাবে না। বন্ধুরা, অসম্ভব সুন্দর। আপনারা কে কে Barley Daliya খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা Barley Daliya খেয়েছেন। এরপরে দেখুন আমি এরকম একটা স্যান্ডউইচ মেকার নিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম, কেননা না দিলে এটা তোলা একটু মুশকিল হয়ে যাবে, তাই হালকা করে একটু তেল ব্রাশ করে দেবেন। তারপর যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেই ব্যাটারটাকে এইভাবে চামচে করে দিয়ে দিতে হবে। এখানে বন্ধুদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে যাদের এই মেকারটা নেই তারা কিভাবে এটা তৈরি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এরপরে যে পুরটা আমি তৈরি করে নিয়েছি সেই পুরটাকে এখানে দিয়ে দিতে হবে। এর মধ্যে আপনি চিকেন দিয়ে করতে পারেন, চিকেন এর সাথে দিয়ে দিতে পারেন যেভাবে পুরটা তৈরি করলাম, পনির দিতে পারেন বা এগ সেদ্ধ করে সেটাকে গ্রেট করেও দিয়ে দিতে পারেন। যা কিছু দিয়ে কিন্তু আপনি এটা তৈরি করতে পারেন, কিন্তু এটা হেলদিভাবে করতে হবে, এতে কোনো রকম কোনো তেল দেওয়া যাবে না। এরপর একটু ধনে পাতা কুচোনো দিয়ে এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। প্রথমে হাই ফ্লেমে এটাকে 30 থেকে 40 সেকেন্ড, মানে এই 50 সেকেন্ড মতো রাখবো। তারপর এটাকে কমিয়ে দিয়ে 1.5 মিনিট রাখবো। একইভাবে উল্টো পিঠটাও কিন্তু উল্টো দিকটাও একই রকমভাবে এটাকে করে নেব। এটা হতে 2 মিনিট সময় লাগে। টোটাল 2 মিনিটেই কিন্তু একটা স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। বন্ধুরা, আটা ময়দা সুজি ছাড়া, পাউরুটি ছাড়া এই রকম স্যান্ডউইচ আপনারা কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ধারণা আপনারা কেউই খাননি। ইউটিউবে আমি এটা প্রথম নিয়ে এলাম।
আমার ধারণা ভুল হতে পারে, অবশ্যই সেটা আপনারা লিখে জানাবেন, আপনারা আগে দেখেছেন। ব্যাস, সেটাকে একটুখানি উল্টে দিলেই কিন্তু এটা বের হয়ে আসবে। দেখুন, কেউ বলবে যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা নয়, অথচ এটা হেলদি। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, ওজন কমানোর জন্যে দিতে পারেন, যাদের সুগার আছে, কোলেস্টেরল আছে, তারা নিশ্চিন্তে এটাকে খেতে পারেন। ঘরে থাকা চাটনি, সস, যে কোনো কিছুর সাথে, যদিও এটা শুধুই খাওয়া যায়, তবুও যদি শুধু খেতে না চান, ঘরে তৈরি করে নিন চাটনি। যদি আপনারা কমেন্ট করেন, আমি সেই চাটনিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা সুন্দর। এরপর যাদের টোস্টার নেই তারা কিভাবে তৈরি করবেন সেটাই আমি আজকে প্যানের মধ্যে দেখাবো। প্যানটাকে একটু হালকা তেল ব্রাশ করে নিয়ে এইভাবে ব্যাটারটা দিয়ে দিতে হবে। এইভাবে ব্যাটারটা দিয়ে একটা চৌকো শেপ আমরা প্রত্যেকেই তৈরি করে নিতে জানি, সেইভাবে ঠিক চৌকো শেপ এটা তৈরি করে নেব, যতটা চৌকোভাবে তৈরি করা সম্ভব। একটা স্প্যাটুলা দিয়ে একটুখানি এইভাবে দিলেই কিন্তু এটা ঠিক চৌকো একটা পাউরুটির মতো হয়ে যাবে। এরপরে এটা 1 মিনিটের জন্য কমিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলে একটুখানি হয়ে যাবে। এরপর এটাকে উল্টে দেব। যেহেতু এটা প্যানে করছি তাই একটু প্রসেসটা অন্যরকমভাবে করতে হবে। ব্যাস, এরপরে আবারও উল্টে নিলাম। উল্টোনো হয়ে গেলে এর মধ্যে আমি একটু আলু দিয়ে তৈরি করলাম পুরটা। বাচ্চাদেরকে যদি একটু আলু দিয়ে করে দেওয়া হয় তাদের কিন্তু খুবই পছন্দ হয়। এরপর ওপর থেকে আরও একটু ব্যাটার দিয়ে দিলাম। ব্যাস, দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। ব্যাস, এরপরে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেব 1 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে এরপর উল্টে দেব। ব্যাস, আবারও একটু ঢাকা দিয়ে আরও 1 মিনিটের জন্য রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত একটা হেলদি ব্রেকফাস্ট। দেরি না করে চটপট তৈরি করে নিন আটা, ময়দা, সুজি, তেল ছাড়া এই রকম একটা হেলদি ব্রেকফাস্ট। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলে যাবেন না। আর ভালো লাগলে Dipar Diary-র সঙ্গে থাকবেন। কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে কিন্তু এটা বলবেন এটা আপনারা কে কে খেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রকম হেলদি থাকার চেষ্টা করবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কতটা সুন্দর হয়েছে।
খুব তাড়াতাড়ি আবার ফিরবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।